সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ষোলোই জুলাই দু হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। তো এই যে যে হাটটি দেখছেন, আমরা যেখানে আছি এখানে কিন্তু গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো এই গাভী গরু বাচ্চা সহ কিন্তু ওই যে সামনে বিক্রি হইতো, কিন্তু বর্তমানে কুরবানি ঈদের জন্য ওখানে ব্যাপক পরিমাণ সারের আমদানি হয়েছে, যার ফলে এই গাভী গরুগুলো কিন্তু একেবারে মাঠে নিয়ে আসা হয়েছে, তো এই জায়গায় বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেবো এই প্রতিবেদনে, গাভী গরুগুলো বাচ্চা সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
এই যে
লকডাউনের জন্য হাট বাজার করতে আজকে কিনে বাজার ভালো আছে।
আজকে কেনা বেচা ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে আরো হোক।
হাজিরা সরকার আমাদের সুযোগ দিয়ে হাট বাজার করার, আমরা গরিব মানুষ খাবো কি?
আচ্ছা আচ্ছা, সরকার তো চায় যে আপনারা ভালো একটা ব্যবসা করেন।
সরকার চায় আমরা আমরা সেভাবে বেড়াবো তো।
না, সরকার তো চায়, কিন্তু
আমাদের যদি ব্যবসা না করতে দেয় সরকার, তো আমরা খাবো কি?
সরকার তো বন্ধ করে দেয় না।
সরকার তো বেতন, সরকার তো চাকরাদের বেতন দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে না তো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, না আচ্ছা এখন শুনেন আমি বলি।
মাস গেলে ওরা শেষ বেতন পাবেই, আমরা কি খাবো মাস গেলে? এক সপ্তাহ বন্ধ করতে আমাদের ঋণ ছাড়া বুদ্ধি নেই।
হ্যাঁ আচ্ছা, এখন দেশের তো সিচুয়েশন খুব খারাপ, যে করোনা যে প্যান্ডেমিক চলছে, সেভ করে পালাবো।
আমরা সেভ করে বেড়াবো, সেভ হবে।
এই যে দেখেন আপনি কথা বলছেন, আপনি মাস্ক পরে না, তাহলে কেমন হবে?
করোনাতে সরকার যে লকডাউন দিয়েছে, লকডাউন দিয়েছে, করোনা কি বন্ধ হয়েছে না কমেছে?
হ্যাঁ, আমাদের জন্য, আমাদের বা জন্য না বেশি হচ্ছে না, লকডাউন না দিলে আরো তো বেশি হতো।
কমেছে, আরো তো বেশি হচ্ছে, বেশি হচ্ছে, হবে না। আল্লাহর গজব এটা, আল্লাহর গজব এটা, আল্লাহ দিছে, আল্লাহ ভালোই করবে।
আচ্ছা আমরা ওদিকে না যাই, আল্লাহর গজব। আচ্ছা, আল্লাহ তো বলছে যে সচেতন থাকতে হবে।
হ্যাঁ, যতক্ষণ সরকার বন্ধ করে থুয়ে পারবে না, আল্লাহ যদি না বন্ধ করায়, সরকার বন্ধ করে পারবে?
আপনি যদি আগুনে হাত দেন আর যদি বলেন যে আল্লাহ আমার হাত রক্ষা করবে, তাহলে তো হবে না। হ্যাঁ না, অবশ্যই আমরা প্রার্থনা করি।
এই জিনিসটা প্রচার হয় করবেন।
হ্যাঁ আচ্ছা, আমরা দোয়া করি যে করোনা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, আপনারা সবাই ভালোভাবে ভালো করে যাক।
হ্যাঁ, এটা আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক ভালো করবেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু দামতে যাই, আজকে ভালো বিজনেস হচ্ছে তো?
আজকে ভালো কিনে বাজার পাইছি, খুশি আমি, তাতে খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি খুশি? আচ্ছা, আমরা চাই যে আরও হোক, আপনাদের ভালো বিজনেস হোক।
হ্যাঁ, সরকার সব বন্ধ করুক, হাট বাজার করতে দেখ, আমাদের করে খাতে দেখ।
আচ্ছা চাচা, এই যে এটা দেশি না,
দেশি গরু তিনশো দুধ দাম করতেছে আটচল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার, আমি পঞ্চাশ হলে দিয়ে দেবো।
বাচ্চা কয়টা? ছয়চল্লিশ আটচল্লিশ, মানে ছেচল্লিশ আটচল্লিশ বলছে।
এই শেষ
তিন কেজি দুধ, দেশি গরু, জোয়ান, আটচল্লিশ হলে বিক্রি করবেন?
দিয়ে দিব, ছয়চল্লিশ বলতেছে।
ছেচল্লিশ বললো দাম। এই যে আমরা একটু দেখাই, এই যে
দেখেন ভাই হলো দামুর বাছুর।
আচ্ছা, শাহিওয়াল গামর মানে বেটি বাছুর। শাহিওয়াল শুধু আমরা, আপনারা একটু নাভিটা ঝোলা থাকলে শাহিওয়াল বলেন। আমরা এই যে এ পাশে যাব, এটা একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই ভালো আছেন? আপনার এটা ভাই? আচ্ছা এই যে এটা দেখছি, এটা তো দেশি না? আচ্ছা, দুধ দেয়, দুধ দেয়
বেশি কথা কন তোরা। হ্যাঁ, পাঁচশো টাকা ছাড় দিয়ে
ভাই মই কথা ডবল করে
ভাইজান কতটুকু দুধ দেয় এটা? কতটুকুর মতো দুধ হয়?
দুধ একবারে দেড়শো পার হয়।
দেড় কেজি।
আরে ধর না আচ্ছা কি করে করবে বলো মেম্বার দিয়ে গেছে মই টাকাটা বদলে বেটি বাচ্চা।
এটা কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত, মানে জোয়ান। বাচ্চা তো বেটা না? বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা। কত দাম চাইলেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা দিবে না
আচ্ছা চাচা কত বললেন দাম?
সাঁইত্রিশ হাজার বলছি।
সাইদা বলছেন। পালার জন্য নিতে চাচ্ছেন? পালার জন্য নিতে চাচ্ছেন? কেমন মনে হচ্ছে দাম? কম না বেশি?
দাম তো না কমই, বেশিও না হয়তো।
বেশি মনে হচ্ছে। দাম কেমন ভাই আজকে?
দাম আছে ভাই, বাজার মোটামুটি ভালো আছে
মোটামুটি ভালোই আছে। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
ভাই। আমি চল্লিশ একটু পার হলে বিক্রি করবো।
চল্লিশ পার চাচ্ছেন আপনি। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই চল্লিশের পারে বিক্রি হয়ে যাক। এই যে এপাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচি ভালো? আচ্ছা এটা আপনি বিক্রি করতে নিয়ে আসছেন? বাচ্চাটা বেটা না বেটি চাচা? বেটি, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা গাভীটা কয় দাঁত হয়েছিল?
আট দাঁত জুয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
কেমন ক্রেতা কেমন দাম বলতেছে?
দাম এই পঞ্চাশ।
পঞ্চাশ বলে। পঞ্চাশে দিবেন না?
না না,
কত হলে বিক্রি করবেন? কত হলে চাচা?
আরো দুই তিন হাজার বেশি।
আরো দুই হাজার, মানে বাউান্ন হাজার। এই যে দেখাই, এটি বাউান্ন হাজার হলে উনি বিক্রি করবে এমনটি ধারণা দিচ্ছে। আমরা যে এ পাশে একটা দেখছি, এটারও একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা এটা বিক্রি করতে নিয়ে আসছেন, কেমন চাইলেন দাম? পঞ্চাশ। কয় দাঁত হয়েছিল? জোয়ান হয়ে গেছে। বাচ্চা এটা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। কেমন খরিদ্দার কথা বলতেছে? চল্লিশ। চল্লিশ ভাঙে ভাঙাবেন না? না কত আসতে হবে? মানে চল্লিশের উপরে। আমি নিলে কত টাকা নেবেন? আমার কাছে কত টাকা নেবেন? বিয়াল্লিশ। আমার কাছে দুই হাজার আরো বেশি। ও আমাকে আমার জন্য দাম বেশি নাকি? আচ্ছা মানে এটা বিয়াল্লিশ হলে দিবেন। আচ্ছা আমরা চাই যে বিয়াল্লিশে বিক্রি হয়ে যাক। আমি নিব না, দেখাচ্ছি আর কি। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন। এই যে এটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। ওই যে এ পাশে একটা দেখছি ভাইজান, এটা আপনার বাচ্চাটা মা কোনটা? মা এটা, মাও তো বেশ সুন্দর। এই যে দুধের এই যে ভাষাগুলো দেখেন, এমনি তো দুধ পড়তেছে, কি ব্যাপার?
ভাই সময়
ও সময় হয়ে গেছে এই জন্য দুধ অটোমেটিক পড়তেছে। যে দুধ কতটুকু হয় এটা ভাইজান?
দুইবারে দশ কেজি ভাইয়া।
দুইবারে দশ কেজি। এটা কি সিন্ধি?
না ভাই, ওটা সাইওয়াল।
শাহিওয়াল, দুইবারে দশ কেজির মধ্যে দুধ হয়। এই দেখেন বাচ্চাও তো বেশ সুন্দর। বেটা না বেটি? বেটা, আরিয়া বাচ্চা। কেমন দাম চাইলেন গায়ে বাচ্চা?
একশো পাঁচ।
একশো পাঁচ। কেমন খরিদ্দার কত বলে?
আশি পঁচাশি বলতেছে ভাই।
আশি পঁচাশি বলে। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
আমি নব্বই পার হলে বেচবো ভাই।
নব্বই পার হলে চিন্তা ভাবনা ছিল যে বিক্রি করবেন, কিন্তু এরকম কেউ বলছে না।
আশি পঁচাশি এরকম।
সর্বোচ্চ পঁচাশি বলেছে। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনার কাঙ্ক্ষিত দামে। আর এ এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা ও পাশে ওই যে কালাটা। আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা নাই, এটা আমরা একটু দাম জানাবো না, আমরা চলে যাব। এ পাশে একটা দেখছি ছোট, তো এটার একটু আপনাদের দামের ধারণা দেব, সাথে থাকবেন আমাদের।
এই গরু কোনো মান আছে?
হ্যাঁ চাচা, মান আছে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আজকে তো দেখছি বেশ সুন্দর নিয়ে আসছেন।
হ্যাঁ
এখন তো ঈদের বাজার, ঈদের বাজার তো আরিয়া গরুর চাহিদা বেশি।
বুঝা হয়েছে দাম।
চাচা, আরিয়া গরুর চাহিদা বেশি, তো এই যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আজকে?
আরে যে হল বড় চাহিদা
আচ্ছা, এই যে এটা কি দেশি?
দেশি বা
দেশি। কয় দাঁত চাচা?
ছয় দাদা হলো জুয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে, বেশ সুন্দর তো বাচ্চাটা। বেটা না বেটি?
কন্যা
বেটি বাচ্চা,
বেটি বা নয় দামুল।
নয়া দামুর মানে বেটি। এই যে এতে মনে হচ্ছে আট দিন বয়স হলো, আট দিনের মতো।
ওই ওই রকমের গরুর তলা আছে পৌনে দুই কেজি দুধ।
তলা আছে, হ্যাঁ কাম, হ্যাঁ পৌনে দুই কেজি, তাহলে তো ফাটাফাটি। কত দাম চাইলেন?
ফাটা ফাটি কেন? ফাটা নামে তো ফাটা কোম্পানি, ফাটা কোম্পানি।
নামেই ফাটা। আচ্ছা আচ্ছা, কত চাইলেন দাম?
দাম চাইছি বাহান্ন।
বাহান্ন। আমার কাছে কত টাকা নেবেন? আমি নিব কিনে পালার জন্য।
তুমি পালার জন্য
হ্যাঁ, কত টাকা নেবেন?
কত দিবে? আমি বাহান্ন দাম চাইলে তুমি কত দিবে বলো?
হ্যাঁ, আমার জন্য বেশি না কম?
তোমার জন্য স্যাক্রিফাইস কিছু করা যাবে।
বিক্রি কত টাকা দিবেন বলেন?
কোন
বলেন।
পঁয়তাল্লিশ দেন, যাও একবারে, আর কোনো কথা কব না।
পঁয়তাল্লিশ দিয়ে দিবেন? একেবারে পঁয়তাল্লিশ? আচ্ছা, এই যে এটা পঁয়তাল্লিশ। আমি নিব না চাচা, একটু দেখলাম, মজা করলাম।
বুঝেছি বুঝেছি,
হ্যাঁ, তার মানে পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন যে কেউ নিলেই?
হ্যাঁ যে কেউ নিলে মানে
আচ্ছা, তাহলে বেশ সুন্দর। এই যে আমরা একটা দেখাই, পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু এ পাশে যাব।
গরুর গুড় আছে, গরুর পেড়ি আছে।
গরুটা বেশ সুন্দর সুন্দর, হ্যাঁ আমার পছন্দ হয়েছে গরুটা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি এটা, ভাইজান এর মা কোনটা? এ তো বেশ সুন্দর, এটা কি শাহিওয়াল নাকি ব্রাহ্মা? শাহিওয়াল। এই দেখেন বেশ সুন্দর সাইজ, এই যে দেখেন মানে অনেক গেট আপটা বেশ সুন্দর, ব্রাহ্মার মতো আর কি। এর মা এটা, মা তো শাহিওয়াল না? আর বাচ্চা তো বেটা। আচ্ছা, এই যে এটার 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 কয় দাঁত হয়েছিল বয়স? গাভী কয় দাঁত? আট দাঁত। কেমন দাম কি চাইলেন? কেমন? একশো পাঁচ চাইলেন। কত খরিদ্দার কেমন বলে? পঁচাশি, বিরাশি, আশি। লাস্ট চাওয়া পাওয়া কেমন? নব্বই পার হইতে হবে অ্যাটলিস্ট, কিন্তু নব্বই কেউ বলছে না। এই যে এখন কুরবানির বাজার, এখন তো সবাই ষাঁড় গরুগুলো চাহিদা বেশি, তো গাভী গরু মানে বিক্রি হচ্ছে আজকে বাজারে? বেচাবেচি হচ্ছে মোটামুটি। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে হোক আপনাদের ব্যবসা।
আচ্ছা, এ পাশে দেখছি আমরা কিছু, এগুলো একটু দামে ধারণা দেব। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটা দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান এটা কার? আপনার ভাই? আমরা বাচ্চাটা বেশ সুন্দর দেখলাম, শাহিওয়াল বাচ্চা, গাভীও তো শাহিওয়াল না? কেমন দাম চাইলেন গায়ে বাচ্চা? আশি। কত ক্রেতা খরিদ্দার কত বলে? পঁয়ষট্টি। কম করে শুনালেন নাকি আমাদের? কত হলে বিক্রি করা যাবে? আমি কিন্তু নিয়ে যাব, তাই ভুলভাল বলবেন না। কত? সত্তরের মধ্যে? সত্তরের মধ্যে বিক্রি হয়ে যাবে। কয় দাঁত ছিল? জোয়ান। দুধ কতটুকু মতো দেয়? কত? তিন কেজি। সত্তর হলে বিক্রি হবে না? এই যে দেখেন, সত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন, আশা করি বিক্রি হয়ে যাবে। এই যে এপাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি।
এটা আপনার চাচা?
হ্যাঁ বা
আমরা তো দেখার জন্য চলে আসলাম আবারও। গাভী তো দেশি না? বাচ্চা বেটা
বেটা বিদেশি।
বিদেশি, মনে হয় আট দিনের মতো বয়স,
আপনার বারো দিন
বারো দিন হয়েছে। ও, দুধ কি দহন করেছেন? দুধ দহন করেননি না? কতটুকু মতো হয়েছে?
দু কেজি।
দুই কেজি। কত দাম চাইলেন চাচা?
আমি মারি বেরিয়েছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলে খরিদ্দার?
হয়েছে ছয় সাত,
ছয় সাত বলতে কত বোঝায়?
মানে সাতচল্লিশ ছয়চল্লিশ।
সাতচল্লিশ ছেচল্লিশ বলে। কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে তো পঞ্চাশে।
পঞ্চাশ। এই যে আমরা দেখাই, এই যে গাভী, এই যে বাচ্চা, পঞ্চাশ হাজার হলে বিক্রি করবে, নিয়ত করে রাখছে পঞ্চাশ হাজার।
কাই যা কাই পানায়।
এর পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই? ও চাচা আপনার? আমরা তো বেশ সুন্দর লাগলো, এই জন্য আপনারটা দেখার জন্য আসলাম। এই যে বাচ্চাটা তো শাহিওয়াল না? বেটা বাচ্চা। আর গাভীটাও কি শাহিওয়াল না দেশি? দেশি। কয় দাঁত ছিল গাভীটার বয়স? ছয় দাঁত। কত দাম চাইলেন এটা গাভীটা? পঁচাশি হাজার টাকা চাওয়া। এই যে দেখেন, পঁচাশি হাজার টাকা চাওয়া। আচ্ছা খরিদ্দার কত বলতেছে চাচা?
চুয়াত্তর।
সত্তর। লাস্ট বেচা বিক্রি কত হলে রাখা যাবে?
কন ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে এই যে এটি।